হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। এই যে আমার গাছে কত লাল লাল মরিচ পেকে আছে, নষ্ট হয়ে পড়ে যাচ্ছে এবং গাছেও দেখা যাচ্ছে যে পচে আছে, কারণ এটা ডালের মধ্যে থাকার সময় নেই। এটাকে এখন তুলে নিতে হবে, না হলে আমার এভাবেই মরিচগুলো নষ্ট হয়ে যাবে। কিছু মরিচ আবার শুকায় যাচ্ছে। তো আমাদের কোচিং মাত্র ছুটি হলো, আমাদের কিছু শিক্ষার্থী আমাকে এখন এই মরিচগুলো তুলে দিবে। এই যে শুধু মরিচ তুলবে, ঠিক আছে, যেন ডাল না ভাঙে।
ঠিক আছে ম্যাম।
ও এর আগের বছরও আমাকে মরিচ তুলে দিয়েছিল, ও জানে। তো তুলো তুলো তুলো। এই যে গাছ থেকে মরিচ নিজে নিজেই পড়ে চলে যাচ্ছে। এই যে এখানে দেখেন কিছু মরিচ লাল হয়ে গেছে, মানে একটা নির্দিষ্ট সময় থাকে, তার মধ্যে না তুললে এই বিশেষ করে নাগা মরিচগুলো পচে যায়। এই যে পড়ে যাচ্ছে, ধরাই যাচ্ছে না, পড়ে যাচ্ছে। এই যে এখানে দেখেন মরিচটা কি অবস্থা, এটা আর খাওয়া যাবে না, এটা ফেলে দিতে হবে। আমার এই মেয়েগুলো সুপার স্পিডে মরিচ তুলছে, আমি তো দেখে অবাক। দেখি ঝুড়িটা নিয়ে এসো তোমার এদিকে। এই যে খুবই স্পিডে ওরা মরিচ তুলতে পারতেছে। দেখি ও ডাল যেন না ভাঙে, হ্যাঁ,
আচ্ছা,
কারণ ডালের মধ্যে আরও ছোট ছোট ফুল দেখা যাচ্ছে। বাহ চমৎকার, আজকে বিগ হারভেস্ট হয়ে যাবে। খুব সুন্দর, চমৎকার। কেমন লাগতেছে তোমাদেরকে মরিচ তুলতে বলো তো?
অনেক ভালো।
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগছে না?
জি ম্যাম।
হুম।
আবার মাঝে মধ্যে এরা কিন্তু এই মরিচ তুলে খায়
খালি মাঝে মধ্যে
প্রতিদিনই, প্রতিদিনই মরিচ তুলে এরা খায়।
আম খাই।
তারপরে হচ্ছে এই যে আমাদের বরবটিগুলো আছে, বরবটিগুলো খায়। আমি অবশ্য কিছু বলি না, খাক, বাচ্চারাই খাবে,
হ্যাঁ ম্যাম, আমাদের জন্যই তো।
সেটাই সবার জন্য। বাহ মাশাল্লাহ, মেয়েরা অসাধারণ অসাধারণ অসাধারণ, এত দ্রুত করছে। আমি পারি না, সত্যি আমি পারি না। আমি মানে মরিচ তুলতে গেলেই আমি ডাল ভেঙে ফেলি।
এই যে দেখেন কতগুলো মরিচ তোলা হয়েছে। খুবই সাবধান, ওখানে দেখো আরো মরিচের ডাল বের হয়েছে। হ্যাঁ, খুবই সাবধানে ধীরে ধীরে তুলো। মাশাআল্লাহ, আজকে অনেক মরিচ আমরা হারভেস্ট করতে পারছি। এগুলো সব আচার হবে, মরিচের আচার।
সেই টেস্ট হয়।
হুম, অবশ্যই।
গাছের কি সুন্দর মরিচ হয়েছে।
হুম, দেখো সাবধান, ডাল যেন না ভাঙে। হ্যাঁ,
হুম।
মরিচ যে কোনো গাছ থেকে ফসল তোলাটার অনুভূতিটাই অন্যরকম, তাই না?
জি।
এটা হচ্ছে পাহাড়ি মরিচ, প্রচণ্ড ঝাল। আমার ছাদ বাগানে বেশিরভাগ ঝাল মরিচেরই আমি চাষাবাদ করি, কারণ আমি ঝাল মরিচ খেতে পছন্দ করি, ঝাল মানুষ। হ্যাঁ, এই যে মরিচ
শেষ হয়েছে।
হয়ে গেছে, অসাধারণ। দাও তো ভিউয়ার্স দেখেন আমরা অনেকগুলো মরিচ তুলেছি, এখানে হাফ কেজির উপরে হবে, তাই না?
জি ম্যাম।
হ্যাঁ, হাফ কেজির উপরে হবে। তো এই যে আমাদের শিক্ষার্থীরা মরিচ তুলে দিল। ধন্যবাদ যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখলেন এবং উপভোগ করলেন আমাদের ছাদ বাগানের মরিচ। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য, যেন আমি আরও সুন্দর সুন্দর চাষাবাদ করতে পারি ছাদ বাগানে। এখন আর লাল মরিচ থাকলো না, এখন সব গ্রিন গ্রিন। হ্যাঁ, লাল মরিচ গাছে থাকলেও ওটাও একটা অন্যরকম সৌন্দর্য। আর এখন আপাতত কোনো লাল মরিচ নেই, সবগুলোই গ্রিন মরিচ, লাল মরিচ লাল মরিচ সব আমি তুলে ফেলেছি। ধন্যবাদ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।